বীরভূম মুর্শিদাবাদের ঘটনা নিয়ে বক্তব্য রাখলেন অনুব্রত মন্ডলের মমতা ব্যানার্জি দেখছি আমরা দুই দাঁড়াবে ঝগড়া করতে যাব কেন আমার বাংলাতে লাল রক্ত ছড়িয়ে দেবো কেন আমি বাংলার বদনাম করব কি জন্য করবো আমরা তো তা করতে আসিনি মমতা ব্যানার্জি যে কথা মন্ত্রী বলল এগারো সালের পর আজকে ওয়েস্ট বেঙ্গল কী ছিল আর মমতা ব্যানার্জি ওয়েস্ট বেঙ্গলকে কী করেছে এ আপনি জানেন আমি জানি সাধারণ মানুষ জানে তাই বন্ধু আপনার এখানে বলতে এসেছি একটা কথা ষোলো তারিখে বোধ হয় নলারিতে ওয়াক একটা মিছিল আছে পিন্টুকে বলব রাজুকে বলব পঞ্চায়েত সমিতির সভাধিপতিকে বলবো এবং আমি তোতা সবাইকে আমি বলবো সেই মিছিলে সামিল হবে সুস্থভাবে মিছিল করবেন বলবো সুন্দরভাবে করবেন কোনো হানাহানি যেন না হয় অশান্তি যেন না হয় তারা হয়ে সম্প যেন ঠিক থাকে আমরা যাই বলি আমরা এক আমার রক্তের সঙ্গে অন্য রক্ত আজকে এখানে আমাদের গিয়ে বসে কাজলুর রক্তটা কাটুক আর আমার রক্তটা কাটুক কোনো ডাক্তার এসে যদি বলে দেয় রক্তটা আলাদা আমি দল আর না কাজলুর যে রক্ত আমারও সেই রক্ত তাই কেন আমরা করব তাই বন্ধু আমরা যদি না বলতে এসছি মমতা ব্যানার্জি আপনাদের জন্য আছে আপনাদের চিন্তা করার দরকার নাই কারো পড়োচনায় পড়বেন না পুষ্টিয়ে নেবে সুন্দর গামলাটাকে শেষ করতে চাইছে যে বাংলাকে একবার শেষ করেছিল চৌত্রিশ বছর আবার উঠে পড়ে লেগেছে বাংলাকে শেষ করার জন্যে তার পিছনে ছিল